আরে না, আমার খেলনাগুলো তো নষ্ট হয়ে গেল। এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত দুই বন্ধু, টুনি আর মিঠু। এহে মিঠু, এইটা দেখো, মাঠে একটা বাক্স পেয়েছি, চল খুলে ফেলি।
Wait, please.
না টুনি, সাবধান, আগে ভেবে দেখি, ভেতরে কিছু বিপদ থাকতেও পারে। কিন্তু টুনি কথা শুনল না, জোরে ধাক্কা মেরে বাক্সটা খুলে ফেলল। আরে, ভেতর থেকে বেরোলো এক ছোট্ট পরী। তোমরা আমাকে মুক্ত করলে তাই তোমাদের একটা উপহার দেব। আমাকে অনেক অনেক খেলনা দাও। পরী টুনিকে অনেক খেলনা দিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সব ভেঙে গেল। আরে না, আমার খেলনাগুলো তো নষ্ট হয়ে গেল। পরী, আমি চাই জ্ঞান, যেন আমি সবাইকে সাহায্য করতে পারি। অসাধারণ ইচ্ছা, আমি তোমাকে জ্ঞানের আলো দিচ্ছি। দিন শেষে টুনি বুঝল, খেলনা নষ্ট হয়, কিন্তু জ্ঞান চিরদিন পাশে থাকে। তো বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা, লোভ করলে ক্ষতি হয়, কিন্তু জ্ঞান থাকলে জীবন ভরে যায় আলোতে। গল্পটা ভালো লেগে থাকলে LIKE আর SHARE করো, আর আমাদের সাথেই থেকো।